প্রিয় দর্শক, ঈদুল আজহার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমি এবং আমার বড় ভাই দুজন মিলে আজকে আপনাদেরকে একটি ভিডিও উপহার দিব, তো সবাই দেখবেন। ধন্যবাদ।
এই গলির উপরে আমার বউ গুল ব্যবহার করে, তো এই কারণে আমি এই গানটা বানিয়েছি। পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল, দাঁত গুলো তোর মোজের বিছি, দাঁতে মাখো গুল। পেতনির মতো রূপ যে তোমার, মাথায় পাকা চুল, দাঁত গুলো তোর মোজের বিছি, তাতে মাখো গো। তুমি আমার প্রাণের প্রিয়, আমি তোমার কুল, দাঁত গুলো তোর মোজের বিছি, তাতে মাখো গুল, তাতে মাখো গুল।